আজ গেরিলা বিপ্লবীর দিন। দুনিয়ার মুক্তিকামী মানুষের ধ্রুবতারা, পৃথিবীর সংগ্রামী মানুষের অনুপ্রেরণা, সমাজতান্ত্রিক বিপ্লবের অগ্নিপুরুষ আর্নেস্তো চে গুয়েভারার জন্মদিন। সারা বিশ্বের মানুষ বিপ্লবী চে গুয়েভারা বলে যাকে চেনে, তার পুরো নাম এর্নেস্তো গেভারা দেলা সেরনা। জন্মসূত্রে তিনি আর্জেন্টিনার নাগরিক এবং পেশায় একজন ডাক্তার ছিলেন, তবে ছবি তুলতে ভালোবাসতেন চে। যুবক বয়সে মেডিসিন বিষয়ে পড়ার সময় চে দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন, যা তাকে অসহায় মানুষের দুঃখ কষ্ট অনুধাবন করার সুযোগ এনে দেয়। চে বুঝতে পারেন ধনী গরিবের এই ব্যবধান ধ্বংস করে দেওয়ার জন্য বিপ্লব ছাড়া আর কোনো উপায় নেই। তখন থেকেই তিনি মার্ক্সবাদ নিয়ে পড়াশোনা শুরু করেন এবং স্বচক্ষের বাস্তব প্রয়োগ দেখার জন্য গুয়াতেমালা ভ্রমণ করেন। 1956 সালে মেক্সিকো থাকার সময় গুয়েভারা ফিদেল কাস্ত্রোর নেতৃত্বাধীন বিপ্লবী সংগঠন 26শে জুলাই আন্দোলনে যোগদান করেন। 1959 সালে এই সংগঠন কর্তৃক কিউবার ক্ষমতা দখলের পর তিনি রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি বিভিন্ন নিবন্ধ বই রচনা করেন। চে 1965 সালে মেক্সিকো ত্যাগ করেন। তার ইচ্ছা ছিল কঙ্গো, কিনশাসা ও বলিভিয়াতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা। বলিভিয়াতে চে গুয়েভারাকে হত্যার দায়িত্ব নেওয়া অফিসার সার্জেন্ট টিরান চে গুয়েভারার আস্তানায় ঢুকলেন। ঘাতকের দিকে চোখ তুলে তাকালেন চে। ঘাতককে মৃদু হেসে বললেন, আমি জানি তুমি আমাকে মারতে এসেছো, নাও গুলি করো। তুমি কেবল একজন মানুষকে মারতে পারবে, তার মতাদর্শকে নয়। এরপরও একটিও কথা না বলে ঘাতক টিরান প্রথমে চে গুয়েভারার হাতে, তারপর পায়ে, তারপর গলায় একটি একটি করে 9টি গুলি করেন। একটু আওয়াজ না করে চোখ খুলে গুলি খেতে খেতে চোখ খুলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন চে গুয়েভারা, মাত্র 39 বছর বয়সে। এভাবে 1967 সালের 9 অক্টোবর মৃত্যুবরণ করেন বিপ্লবের বরপুত্র Ernesto Che Guevara. Ernesto Che Guevara একটি কথা বলতেন, বিপ্লবী হতে চাও, বিপ্লবের প্রথম শর্ত শিক্ষিত হও। স্মরণে চে গুয়েভারা আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে বিপ্লবের বরপুত্র চে গুয়েভারাকে জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজে আরও আপডেট পেতে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকুন।